বাইকটা রেখে এখানে একটা ডক্টর কলে এসেছিলাম, তখন আমার এই পুরো যে ব্যানারটা বাইকের উপর পড়ে আর বাইকটা ভেঙে যায়। এটাই।
বাইকটার কি ক্ষয়ক্ষতি হয়েছিল?
হ্যাঁ, বাইকটা ভাইজার টাইজার পুরো ভেঙে গেছে, সামনে পেছনে।
কি বলবেন, এরকম রাস্তার উপরে দীর্ঘদিন ধরে তোমার ব্যানার লাগিয়ে রেখে দিয়েছে,
আমি তো লোকালের মানুষ না, তবে এইটুকু গর্ত করে, এত অল্প ফুট গর্ত করে এত বড় ব্যানারটা করাটা উচিত নয়, এটাই আর কি।
এই তো কারো তো মানুষের তো প্রাণও যেতে পারত।
সে তো যেতেই পারতো,
তাহলে আপনি যদি এখন যদি বাইকের উপরে থাকতেন তাহলে তো আপনার তো প্রাণও যেতে পারত।
অবশ্যই তাই হতো।
তা আপনি কি বলবেন এই বিষয়ে কোনো মানুষের?
সাথে সম্মেলনের গেট।